আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব বার্ষিক প্রস্তুতি 2024 শ্রেণী চতুর্থ বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষার প্রশ্ন নিয়ে। যারা চতুর্থ শ্রেণী ছাত্রছাত্রীদের অভিভাবক এবং যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে পড়ান, যারা টিচার আছেন, তাদের জন্য এই প্রশ্নটি খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনারা আপনাদের ছেলেমেয়েদের যারা অভিভাবক আছেন তারা বাসায় প্র্যাকটিস করাতে পারবেন, আর যারা টিচার আছেন তারা এই প্রশ্নটির মাধ্যমে তাদের বার্ষিক প্রস্তুতির পরীক্ষা নিতে পারবেন, তাদেরকে যাচাই করতে পারবেন যে তারা কতটুকু বার্ষিক পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছে। এই প্রশ্নটি বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি আছে সেই সিলেবাস থেকে কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। আমি ধারাবাহিকভাবে সকল বিষয়ের প্রশ্ন কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লেলিস্টে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। তবে আরেকটা কথা না বললেই নয়, যারা এটির পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নেবেন, যারা অভিভাবক আছেন, যারা টিচার আছেন, তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আপনাদেরকে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। তবে এই প্রশ্নগুলো নেওয়ার জন্য আপনাদের কিছু টাকা খরচ করতে হবে। আপনারা যদি নিতে চান, আর অনেকেই নিতেছেন, যারা নতুন আছেন তারাও নিতে পারেন। যারা সকল অভিভাবকই কিন্তু এই প্রশ্নগুলো নিয়ে আপনারা সহজেই বাসায় প্র্যাকটিস করাতে পারেন। এটা আপনাদের জন্য কিন্তু খুব একটা প্লাস পয়েন্ট, কারণ আপনারা স্কুলে প্রত্যেক 3 মাস পর পর কিন্তু পরীক্ষা হচ্ছে, অথবা কোচিং এ 1 মাস পর পর পরীক্ষা হচ্ছে, কিন্তু আপনারা বাসায় কিভাবে পরীক্ষা নেবেন সেটা কিন্তু বুঝতে পারছেন না, এবং প্রশ্ন কিভাবে করবেন সেটা কিন্তু বুঝতে পারছেন না। আমি আপনাদেরকে প্রশ্নটি দিয়ে দেব, এই প্রশ্নটি বাসায় নিয়ে আপনারা প্র্যাকটিস করাতে পারবেন এবং আপনাদের ছাত্রছাত্রীদেরকে কতটুকু প্রিপারেশন নিয়েছে সেটা কিন্তু যাচাই করতে পারবেন। আর আশা করি এই প্রশ্নগুলো যদি ভালোভাবে আপনারা প্র্যাকটিস করান তাহলে ইনশাআল্লাহ আপনাদের যে বার্ষিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু সকল প্রশ্ন এখান থেকে কমন থাকবে। এটা কিন্তু 50 নম্বর পরীক্ষা, কারণ এটা হচ্ছে প্রস্তুতিমূলক প্রশ্ন। আমি একটি নমুনা প্রশ্ন দিয়েছি, সেটি 100 নম্বরের। সেই প্রশ্নটা এই ভিডিওর I button অথবা প্লেলিস্টে গিয়ে আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। এখানে দেখেন সংক্ষেপ উত্তর দাও 10টি। এখানে জান্নাতে কি রয়েছে, জুয়া খেলা কি, হারগুল ফিজার অর্থ কি, শ্রম মানে কি, শ্রমিকদের নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি কি, হিফজুল ফুজুল কি, ফিরাউন কাকে বলা হতো, তিনজন নবীর নাম লেখো, মুহাম্মদ শব্দের অর্থ কি, ফেরাউনদের বন্ধু ও গণ ও গণকের নাম কি। এরপর হচ্ছে শূন্যস্থান পূরণ করো। কোরআনে মসজিদে ড্যাশ নবী রাসূলের নাম উল্লেখ আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ড্যাশ নাম আবু তালিব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ড্যাশ উপর অটল বিশ্বাস ছিল। হিলফুল ফুজুল শব্দের অর্থ ড্যাশ সংঘ। প্রথম 3 বছর ড্যাশ জন নরনারী ইসলাম গ্রহণ করে। এরপর থাকছে 3 নঙে থাকছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। এখানে বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে, ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে, এলোমেলো। তবে এই বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করতে হবে। এরপর দেখেন 4 নংয়ে থাকছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো 4টি। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে 5টি সুন্দর আদর্শ লেখো, সামাজিক জীবনে উক্ত আদর্শগুলোর গুরুত্ব কি। এরপর হচ্ছে ফিরাউন কিভাবে মারা যায় তার বর্ণনা করো, লূত ও মৃত সাগর কোথায় বর্ণনা করো, জুয়া খেলার খারাপ দিকগুলো বর্ণনা করো, জুয়া খেলার বন্ধের জন্য তুমি কিভাবে জনমত সৃষ্টি করবে মতামত দাও। এরপর হচ্ছে মাতৃভক্তির গুরুত্ব বর্ণনা করো, আদ জাতির বংশ পরিচয় এবং ধ্বংসের কারণ ও কিভাবে ধ্বংস হয়েছিল তা বর্ণনা করো। এই ছিল আপনাদের বার্ষিক পরীক্ষার যে প্রস্তুতির ইসলাম ও নৈতিক শিক্ষার প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে আপনারা সকল বিষয়ের প্রশ্ন কিন্তু পেয়ে যাবেন, সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে পেয়ে যাবেন। তবে আরেকটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।